তারার মাঝে আছে না চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কত তরিকা, কত পথ, কত দল, কত মত। আর তারা আমরার বিরুদ্ধে অভিযোগ দেয়, আমরা নাকি অনৈক্য। হ্যাঁ, তারা অইল গিয়া তারা বেদাতর ক্ষেত্রে, শিরকের ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ। আর আমরা শিরক এবং বেদাতর বিরোধী। অবশ্যই আমরা এটা বিরোধিতা করতেই থাকবো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শ্বাস আছে, ততদিন পর্যন্ত শিরক বেদাতের বিরুদ্ধে আমরা অবশ্যই কথা কইতে থাকবো ইনশাআল্লাহ। আমরারে কেউ এটা থেকে দমাইয়া রাখতে পারতো নায়। আমরা অবশ্যই, আমরা শ্বাস যতদিন পর্যন্ত আছে, ইনশাআল্লাহ তাআলা আমরা তাওহীদ এবং সুন্নতের কথা কইতে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তাওহীদ এবং সুন্নতের পক্ষে কবুল করুক। শিরক এবং বেদাতের বিরুদ্ধে আমরা কাফের, শিরক এবং বেদাতের বিরুদ্ধে আমরা কুফরি করি, এগুলোর আমরা অবশ্যই ত্যাগ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শিরক এবং বেদাত মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, তারা আমরারে আরেকটা অভিযোগ দেয়, আমরা নাকি ইসলামী শরীয়তের উৎস চাইরটা মানি না। ইসলামী শরীয়তের উৎস কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। আমাদের এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে, আমি মাদ্রাসার যখন ক্লাস দিছি, তখন তারা স্পষ্ট করে আমরা বুঝাইয়া দিছি। মাদ্রাসার আমরার বইর মাঝে আছে, আমার এখানে লেখা একটা বই আছে, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া সম্পাদনা করছেন, লামাজহাবিদের প্রকৃত পরিচয়। সেখানে আমরা কইয়া দিছি, আমরা খালি মুখ দিয়া কইয়ার না, কেউ কইতে পারে যে স্টেজে উঠছি আজকে আমরা কইয়ার যে আমরা ওই হসি, মানে আমরা কথা বদলাই দিছি। আমরার কথা মুখ দিয়া যেলা কইয়ার, এটা লিখনি আছে আমরার বইর মাঝে যে ইসলামী শরীয়তের উৎস অইল গি চাইরটা, মূল উৎস অইল গি দুইটা। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রাসূলে কইছেন, আমি দুইটা জিনিস থইয়া যাইয়ার, এই দুই জিনিস আঁকড়িয়া ধরি থাকলে তুমি কখনো পথভ্রষ্ট হইতে নায়। এটা হইল আল্লাহর কিতাব কোরআন, আর এটা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইসলামী শরীয়তের মূল উৎস হইল কোরআন এবং সুন্নাহ, আর এর সহকারী উৎস হইল গিয়া ইজমা এবং কিয়াস।